সরকার ফেসিলবাদীরাও এগারোতে সংবিধান সংশোধন করে বারো থেকে শুরু করেছে প্রথমে আঘাত এনেছে শিক্ষা ব্যবস্থার উপরে আমাদের পাঠ্যক্রম থেকে পাঠ্যসূচি থেকে মুসলমান লেখকদের জাগরণী লেখাবাদ সাহাবাদের জীবনী বাদ নবীদের জীবনী বাদ ট্রান্সজেন্ডার ট্রান্সজেন্ডার ডাবিনিজম পত্তুলিকতা দুর্গার ছবি এনে বাংলাদেশ থেকে ইসলাম বিতরণের চেষ্টা

সাতচল্লিশে আমরা এই ভূখণ্ড স্বাধীন করেছি ইসলামের জন্যে আলে মরামা রাজনীতিবিদ মুসলিম রাজনীতিবিদরা এই ভূখণ্ড চেয়েছেন ভূখণ্ড পেয়েছেন ইসলামের জন্যে সেকুলারিজমের জন্য নয় বাষা আন্দোলনে সেকুলারিজম ছিল না ছয় দফায় সেকুলারিজম ছিল না ঊনসত্তরের গত অভ্যুত্থানে সেকুলারিজম ছিল না সত্তরের নির্বাচনে সেকুলারিজম ছিল না একাত্তরে এই মুসলমানরা লড়াই করেছে সেকুলারিজমের জন্যে নয় ধর্ম নিরপেক্ষতার জন্যে নয় হ একজন মুক্তিযোদ্ধার ইমান দুর্বল হতে পারে আবল কম হতে পারে আল্লাহর উপর ভরসা করে লড়াই করেছে বিসমিল্লাহ বলে লড়াই করেছেন ইনশাআল্লাহ বলে বক্তৃতা করেছেন আল্লাহর কসম করে বলি একাত্তরে একটা রাষ্ট্র স্বাধীন হয়েছে বাহাত্তরে সংবিধানে বাহাত্তরের সংবিধানে সেকুলারিজম ধর্ম নিরপেক্ষতা আনে এই বাংলাদেশ এই ভূখণ্ডকে কুফুরি রাষ্ট্রে পরিণত করবার ষড়যন্ত্র করা হয়েছে আজকে পরিষ্কার বলতে হয় পাঁচই আগস্টের রক্ত ক্ষয়ী সংঘর্ষের পরে আমরা স্বাধীন হয়েছি এদেশের সংবিধানে সেকুলারিজম থাকতে পারবে না থাকতে দেওয়া হবে না সেকুলারিজম থাকলে সমস্যা কি কামাল আতাতুর আমরা বাংলাদেশে কেউ তাকে চিনি না তো বাংলাদেশে দুটা বড় বড় জায়গার নামকরণ করা হয়েছে কামাল আতাতুর্কের নামে একটা হচ্ছে কামাল আতাতুক রোড কামাল আতাতুর ওই ব্যক্তি ওসমানী খেলাফতের পরে ওসমানী খেলাফত বিলুপ্তের কামাল সেকুলারিজম প্রতিষ্ঠা করেছে ইউরোপ থেকে সেকুলারিজম এনে তুরস্কে সেকুলারিজম প্রতিষ্ঠা করে তুরস্ক থেকে ইসলাম বিদায় করেছে কি করে ইসলাম বিদায় করেছে দাড়ি নিষিদ্ধ হিজাব নিষিদ্ধ কোরআন শিখ নিষিদ্ধ মসজিদ গুলোকে মিউজিয়াম বানানো হয়েছিল বাচ্চারা গর্তে লুকিয়ে লুকিয়ে কোরআনে করিম শিক্ষ এই হচ্ছে সেকুলারিজম সরকার ফেসিল বদিনাও 11 তে সংবিধান সংশোধন করে 12 থেকে শুরু করেছে প্রথমে আগা এনেছে শিক্ষা ব্যবস্থার উপরে আমাদের পাঠ্যক্রম থেকে পাঠ্যसूची থেকে মুসলমান লেখকদের জাগরণী লেখাবাদ সাহাবাদের জীবনী বাদ নবীদের জীবনী বাদ ট্রান্সজেন্ডার ট্রান্সজেন্ডার ডারউইনizm পত্তুলিকতা দুর্গার ছবি এনে বাংলাদেশ আনতে হবে আল্লাহর উপর আস্থা বিশ্বাস আনতে হবে আর না হয় পাঁচই আগস্টে দু রক্ত দিয়েছে ছাত্র জনতা দুই লক্ষ ছাত্র জনতা রক্ত দিয়ে হলেও এই সংবিধানে বিসমিল্লা আসবে আল্লাহর উপর আস্থা বিশ্বাস পুনর্বহাল করতে হবে আর ব্যতিক্রম মানবলা মানতে পারে না শেষ কথা আমি সংবিধান সংস্কার কমিশনের সঙ্গে বৈঠকে বসেছিলাম একটা কথা আমি স্পষ্ট ভাষায় উচ্চারণ করেছি এই সংবিধানে একটা ধারা এমন থাকতে হবে মাওলানা মাহমুদুল সাহেব বলে গেছেন যে আমরা আর কতদিন এই সংবিধানের চাপে কুফুরি মতবাদের দিকে যাবো এই সংবিধানের চাপে কুফুরি আইনের দিকে যাব একটা কথা যা সমস্ত রাজনৈতিক দলগুলো নির্বাচনের আগে বলে থাকে যে আমরা ক্ষমতায় গেলে কোরআন সন্ন্যার সঙ্গে সাংঘর্ষিক কোনো আইন করব না আমি বলেছি সংবিধান সংস্কার কমিশনকে এই কথাটা সংবিধানে নিয়ে আসেন যেই কথা প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতারা বলে সেটা দেশের কথা দেশের মানুষের কথা এই সংবিধানে এমন একটা ধারা স্থাপন করেন যেখানে এটা লেখা থাকবে এই সংবিধানে যা কিছু থাকুক কেন কোরআন সন্ন্যার সঙ্গে সাংঘর্ষিক কোনো কিছু গ্রহণযোগ্য হবে না একটা কথা যদি এই সংবিধানে নিয়ে আসা হয় আল্লাহর কসম করে বলি পত্তলিকার কুফুরি শক্তির ষড়যন্ত্র বাংলাদেশে ঠিকবে না আপনাদের কাছে অনুরোধ আপনারা সজাগ থাকবেন ওলামা একরাম আপনাদের ইমানের পাহারাদারি করতেছে এ ওলামা একরাম ইমানের পাহারাদারি করতে গিয়ে কোন পদক্ষেপ দিলে ওলামাদের সঙ্গে থাকবো তো ইনশাআল্লাহ তারা তারা আলেমদের সঙ্গে থাকবো হাত তুলে দেখি আলেমদের সঙ্গে থাকবো তো ইনশাআল্লাহ আলমরা যদি যুদ্ধের ডাক দেয় শরীক হব তা ইনশাআল্লাহ আবারো যদি সংগ্রামের ডাক দেয় শরীক হব তা ইনশাআল্লাহ কোরআন সুন্নাহ প্রতিষ্ঠার সংগ্রামে থাকব তো ইনশাআল্লাহ আল্লাহ তাবারক ওয়া তাআলা তৌফিক দান করুন আওলাদা রাসূল এসে গেছেন আমরা বসবো স্থিরস্তিরে বসবো শান্তিক পূর্ণভাবে বসবো এবং শেষ পর্যন্ত থাকব আল্লাহ তাবারক ওয়া তাআলা এই دینی মাহফিলকে কবুল আর মঞ্জুর করে দেন ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ ওয়া মা আলাইনা ইল্লাল বালা